গতকালকে মাজলিসুল ওলামায়ে কেরামের আল্লামা তারেক মনোয়ারের নেতৃত্বে, ডক্টর আবুল কালাম বাশারের নেতৃত্বে মামুনুল হক সাহেবকে দেখতে গেল। এটা কিন্তু একটা বিশাল বড় মনের পরিচয় দিয়েছে। যদিও আল্লামা মামুনুল হক এবং ডক্টর আবুল কালাম বাশার, আল্লামা তারেক মনোয়ার এদের পরস্পরের মধ্যে মতপার্থক্য রয়েছে অনেক, কিন্তু তারপরও একজন মাজলুম আলেমে দিন জেলখানা থেকে মুক্ত হওয়ার পরে ফুলের মালা নিয়ে গিয়ে এই যে জামাত ইসলামের এই বক্তাগুলি তাকে সংবর্ধনা জানালেন, তার তার কাছে তার কাছে বসলেন, একসাথে কথা বললেন, পরস্পর পরস্পরের মধ্যে যে একটা সহমর্মিতা, একটা হৃদ্যতা বন্ধন সুদৃঢ় হলো, এটা খুবই একটা পজিটিভ একটা দিক। সামনে সমস্ত ঘরানা উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারবে, এই ব্যাপারটা এক ধাপ এগিয়েই গেল আমি মনে করি। ইতিপূর্বে চরমোনাইর সেক্রেটারি জেনারেল অসুস্থ হয়েছে, সেখানেও কিন্তু জামাত ইসলামের একটি প্রতিনিধি দল দেখা করতে গিয়েছে। সব জায়গায় দেখছি জামাত ইসলামের ওলামায়ে কেরাম, জামাত ইসলামের লোকজনে আগে যাচ্ছে। এখন আমরা যারা কওমি ঘরানার ওলামায়ে কেরাম আছি, তারপরে চরমোনা ঘরানার ওলামায়ে কেরাম আছি, তাবলিগ ঘরানার ওলামায়ে কেরাম আছি, আমরাও যদি তাদেরকে এইভাবে তাদের পাশে আগিয়ে যাই, তাদের সাথে সম্পৃক্ত হতে পারি, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ হতে আর বেশি দেরি লাগবে না। আর ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হওয়া মানে বাংলাদেশে ইসলাম কায়েম হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। আর যতদিন পর্যন্ত আমরা একা একা চেষ্টা করতে থাকবো ততদিন পর্যন্ত কোনোদিনই এদেশে ইসলাম কায়েম তো হবেই না, বরং ওলামায়ে কেরামের পিঠে ছাল আস্তে আস্তে উঠেই যাবে। তো যাই হোক, জামাত ইসলামের ভাইরা জামাত ইসলামের ভাইরা যে কাজটা করতেছে বর্তমান, এটা তারা কিন্তু একটা বড় মনের পরিচয় দিচ্ছে। আমাদেরও উচিত হবে এই বিষয়টাকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। এতে কি হবে, ইসলামের অনেক উপকার হবে। এর জন্য আমি বাংলাদেশের ওলামায়ে কেরামের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহর হস্তে হে বাংলাদেশের ওলামায়ে কেরাম, আর বিভেদ না রেখে, আর দূরত্ব না রেখে সবাই কাছে আসো। বাংলাদেশের ইসলামী যত রাজনীতিবিদ রয়েছে বা যত রাজনৈতিক ইসলামিক দল রয়েছে, তার মধ্যে জামাত ইসলাম কিন্তু সবচেয়ে বড় দল। তারপরেও আমরা কিন্তু ছোট দল, খেলাফত মজলিস বলি, ইসলামী আন্দোলন বলি, সবাই কিন্তু আমরা ছোট দল ওদের তুলনায়। তারপরেও তারা এগিয়ে যাচ্ছে, আর আমরা যদি এরকম ওই পাশা ঘুরিয়েই বসে থাকি তাহলে কিন্তু আর ঐক্য হবে না, বরং বরং আমাদের ইমেজ নষ্ট হয়ে যাবে, আমাদের যে একটা ওয়েট এটাও নষ্ট হয়ে যাবে। কারণ সাধারণ মানুষগুলো এগুলো দেখছে যে জামাত ইসলাম কি করতেছে, তারা কোন ঘরানার, কওমি ঘরানার নাকি আলিয়া ঘরানার, এটা লক্ষ্য করছে না। ওরা কিন্তু যে কোনো আলেম বিপদে পড়লে তা কিন্তু সকলের আগে ছুটে যাচ্ছে। এটা কিন্তু অনেক জনপ্রিয়তা অর্জন করছে তারা। অতএব এই জনপ্রিয়তা তারা যে অর্জন করছে, আমরা যদি এদেরকে তারপরও দূরে সরিয়ে দিই, মনে রাখবেন আমরা একদম পচে যাব, এটা মনে রাখতে হবে। তো সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই যে একটা বিষয় পরিস্ফুটিত হলো যে ডক্টর আবুল কালাম বাশার, তারপরে আল্লামা তারেক মনোয়ার, বাংলাদেশের বড় বড় বাঘা বাঘা জামাতের যারা পরিচালিত জামাতি ঘরানার এই বক্তাগুলো মামুনুল হকের সাহেব সাহেবের সাথে দেখা করছে। মামুনুল হক আলহামদুলিল্লাহ তাদেরকে উষ্ণ রিসিভ করেছেন, তাদের সাথে খুব ভালো আচরণ করেছেন। আসলে খুবই ভালো এই দিকগুলো। তে আমিও মামুনুল হক সাহেবের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনি আমার ওস্তাদ, আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি। মামুনুল হক সাহেবকে বলবো যে আপনি জেলে যে তিন বছর সাড়ে তিন বছর ছিলেন, জামাত ইসলামের বক্তারা প্রতিটা ওয়াজ মাহফিলে সাইদির কথা যেখানে বলেছে, মামুনুল হক সাহেবের কথা কিন্তু সেখানে বলেছেন। আপনাকে কিন্তু তারাই জনগণের মাঝে বাঁচিয়ে রেখেছেন। আমরা তো চেষ্টা করেছি, তবে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে জামাতি ঘরানার বক্তারা। তারা প্রতিটা ওয়াজ মাহফিলে প্রতিটা ওয়াজ মাহফিলে যখনই আমির হামজার কথা বলেছে, যখনই আল্লামা সাইদির কথা বলেছে, তখন আপনার কথা বলেছে, এবং আপনার কথা বলে অনেক বক্তাকে অপমান হতে হয়েছে, তারপরেও কিন্তু আপনার কথা তারা বলেছে। তো এই জন্য আমি আমার প্রিয় উস্তাদ আল্লামা শায়েখ মামুনুল হক সাহেবকে বলবো, খবরদার, আমার কওমি ঘরানার মধ্যে কিছু অতি উৎসাহী আর অতি হিংসুক উলামায়ে কেরাম আছে, তাদের খপ্পরে পড়ে এই মাজলুম দলটার ব্যাপারে এমন কোনো মন্তব্য যেন করেন না, এমন আচরণ যেন করেন না, এরা কষ্ট পায়। আর এরা কষ্ট পাইলে এটা কিন্তু খুবই কষ্ট হবে, অনেক মানুষ আপনার থেকেও দূরে সরে যাবে। তো এই জন্য এই বিষয়টা আমি আমার ওস্তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি এই বিষয়টা লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লামা মামুনুল হক অবশ্যই লক্ষ্য রাখবেন এবং তিনি অনেক বিচক্ষণ মানুষ, চেষ্টা করবেন এই বিষয়টা। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ের আমার যে কথা বলছিলাম যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সবচাইতে বেশি যেই মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো সকল ঘরানার উলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। প্রত্যেককেই ইসলামী হুকুমত কায়েমের নিমিত্তে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ইসলাম কায়েমের জন্য এক হতে হবে। যতদিন পর্যন্ত আমরা এক না হতে পারছি ততদিন পর্যন্ত এদেশে ইসলাম কায়েম হবে না। তো আল্লাহ পাক বলছেন, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত পাবে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক পৃথক হয়ে যেও না, পৃথক পৃথক হয়ে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলছেন যে তোমরা খবরদার পৃথক পৃথক হয়ে যেও না। যদি পৃথক পৃথক হন তাহলে আল্লাহর রহমত আসবে না। আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য আসে জামাতের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের তোমরা হতাশ হয়েও না, তোমরা দুঃখ পেও না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা যদি তোমরা মমিন হতে পারো। কারণ মমিনদেরকে সাহায্য করা আল্লাহর প্রতি ওয়াজিব। আর মমিনরা কখনো বিচ্ছিন্ন থাকে না, একা একা থাকে না। যে একা একা হয়ে গেল সে দল বিচ্ছিন্ন হয়ে গেল, আর যে দল বিচ্ছিন্ন হলো তাকে বাঘে খেয়ে ফেললো, তাকে নেকড়ে আক্রমণ করলো। এই জন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, আল্লাহর হস্তে আর দূরে না থেকে আসুন আমরা সকলে একইভাবে একসাথে থেকে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করি। আল্লাহর দিন কেন কায়েম করতে হবে? কোরআনকে সাংবিধানিক রূপ দিতে হলে দিন কায়েমের বিকল্প নাই। আপনি যদি কোরআনকে সাংবিধানিক রূপ না দিতে পারেন, আপনি পূর্ণাঙ্গ কোরআনও মানতে পারবেন না। কারণ পূর্ণাঙ্গ কোরআন মানতে হলে অবশ্যই কোরআনকে সাংবিধানিক রূপ দিতে হবে। কোরআনের সাংবিধানিক কায়েম না হলে হাত কাটতে পারবেন না, চুরির হাত কাটতে পারবেন না, জেনার জন্য সংসার করতে পারবেন না, চাবুক মারতে পারবেন না। অসংখ্য কোরআনিক বিধান আছে যেগুলো কোরআনিক সংবিধানের সাথে সম্পৃক্ত। এই সমস্ত বিধানগুলো মানতে হলে আপনাকে ইসলামী আইন, ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামকে কায়েম করতে হবে।